আসসালামু আলাইকুম। ভূমি সেবা বা ভূমি মন্ত্রণালয় বিষয়ক কন্টেন্টের আগে বানাইতাম, সাডেনলি চিন্তা করলাম যে এই টাইপের কন্টেন্ট বানানো উচিত। ডিসিআর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা জমি রেজিস্ট্রি করেন বা নিজের নামে জমি দলিল করেন, দলিল করার পরে মিউটেশন অপশন থেকে ডিসিআর বের করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে এখানে আবেদন করার পর দেখতে পারবেন যে লেখা আছে ওয়েবসাইটটার নাম mutation dot L and gov D O V dot B D. এখানে আসার পরে আপনাদেরকে যে কাজটা করতে হয়, প্রথমে এখানে লগ ইন বোতাম পাবেন। সেখান থেকে রেজিস্ট্রেশন এবং লগ ইন, আপনি যেহেতু এর আগে আবেদন করেছেন, এখানে আবেদনের অবস্থা দিয়ে খুঁজতে পারেন, আবার সরাসরি লগ ইন করতে পারেন। আমি এখান থেকে লগ ইন করে নিলাম, ইউজার আইডি, পাসওয়ার্ড এবং যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছিলাম। সো এখানে ক্যাপচাটি দিয়ে দেবো। ক্যাপচা দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করলাম। দেন আমাকে যেতে হবে মিউটেশনে। ভূমি ট্যাক্সের জন্য এখানে ল্যান্ড রেকর্ডের জন্য প্রত্যেকটা অপশন আলাদা আছে। আমি সরাসরি মিউটেশনে চলে গেলাম। মিউটেশনে যাওয়ার পর আমাকে দেখাবে যে আবেদনটা করেছে আমি, সেটার অবস্থান, ট্র্যাকিং নাম্বার এবং বিস্তারিত দেখুন। এখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পেজটা লোড নেবে এবং এখান থেকে ডিসিআর ফি, এই ডিসিআর ফিতে আমাকে ক্লিক করতে হবে। আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে আমি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করব এবং অগ্রসর হন এখানে ক্লিক করব। বাংলাদেশে যে কয়েকটি এমএফএস অ্যাকাউন্ট আছে সবগুলো ব্যবহার করে এখানে পেমেন্ট করা যাবে। আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম এবং পেমেন্ট অপশনে ক্লিক করলাম। সর্বমোট এগারোশো টাকা এখান থেকে নিবে। আমাকে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সাবমিট করতে হবে, মাস্ট বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, যেটা আমি ইতিমধ্যে টাকাটা লোড দিয়ে রেখেছি। এখান থেকে বিকাশ নাম্বারটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা একটা বিষয় সাবধান রাখবেন, যে অ্যাকাউন্টগুলো দিয়ে আপনারা পেমেন্ট করেন না কেন সে অ্যাকাউন্টে কখনো বেশি টাকা রাখবেন না। টাকা রাখলে কি হয়, এখানে প্রতারণার শিকার হলে আপনারা কিন্তু এই টাকাগুলো প্রতারণার শিকার হবেন। আচ্ছা, আমি এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, confirm button, six digit code আসবে আমার ফোনে। সো কোডটা আপনারা দেখে নেবেন। কোডটা দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করুন বাটনে চিপ দেওয়ার পর পিন, দেন কনফার্ম করলাম, ভেরিফিকেশন সাকসেস। আমাকে মার্চেন্ট প্রোফাইলে নিয়ে যাওয়া হবে। আবেদনপত্র প্রিন্ট করুন, এখানে ক্লিক করব। এই পিডিএফটা মাস্ট বি আমাকে ডাউনলোড করে রাখতে হবে। সো আমি এখানে পেজটাকে পিডিএফ করে রাখলাম,
Cash sent.
ডেস্কটপে ফাইলটাকে সেভ করে রাখলাম। পরবর্তী কাজ অফিস থেকে আপনারা জেনে নেবেন। That's it. একদম ইজি ওয়ে কাজগুলো সম্পূর্ণ করার জন্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সো এটাই ছিল মোটামুটি। ধন্যবাদ সবাইকে।